Hello guys, welcome to our new vlog. আজকে দিয়ে আমি ডেইলি ব্লগ চালু করছি আবার। হ্যাঁ, মানে ডেইলি ব্লগ মানে ডেইলি ডেইলি যতটা পারবো সব দেখানোর চেষ্টা করবো। পার ভিডিও সাত আট মিনিটের হবে, তারপর আমি ওটাকে এডিট করে রাত্রে আপলোড করে দেবো। মানে আজকে ভিডিও তুমি কালকে দেখবে, কালকে ভিডিও পরশু দেখবে, এরকম। তো মানে তোমার পার্সপেক্টিভে একদিন আগে ভিডিওটা চলবে। তো আজকে ছ তারিখ, কালকে রথযাত্রা, কালকে পুরো দিনটা কভার করবো। রথযাত্রার আলাদা ভিডিও আসবে, আর কালকে রাত্রে একটা স্পেশাল ভিডিও আসবে। তো হ্যাঁ, চলো ব্লগটা স্টার্ট করি। আজকে হলো ডেইলি ব্লগ ওয়ান, বলে দিচ্ছি আজকে দিয়া। চলো নর্মাল একটা সিম্পল ব্লগ হবে। এখন আমি ঘুমাবো বলে খাট পাচ্ছি, মানে সোফা কম বেড, তাই জন্য ভালো লাগে না। আর এই যে চল যা, খাট পাতা হয়ে গেছে।
এক লাখ টাকা দাদা হাতছাড়া হয়ে গেছে।
তো তোমরা জানো যে ডেইলি ব্লগ, তো যা ইচ্ছা হবে।
কত লাগবে ভাই?
তো গাইজ রাত এখন সাড়ে বারোটা বাজে, তো আজকে আর কিছু দেখানোর মতন নেই। কালকে সকালে আবার স্টার্ট করছি। Good night. তো গাইজ এখন সাড়ে দশটা বাজে, আর খুব রোদ দেখতে পাচ্ছি তোমরা। এখন বাড়ি যাচ্ছি, চলো পড়তে এসেছিলাম। আর মাঝখানে আমার মনে হয় পরীক্ষা একটা দিন মিস যাবে, তো দেখতে পারি, দেখি কতদিন চলে। আর আজকে চুল কাটতে যেতে হবে, তারপরে বাড়ি গিয়ে কাকাকে আবার টিফিন দিতে যেতে হবে। চলো আজকের ব্লগটা কিছু একটা হবে তো, চলো। এখন পেছনে একজনকে নিয়ে, এই টাকা, এই যে এখানে একজনকে নিয়ে যাচ্ছি কাকাকে খাবার দিতে। এখান দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছি, এখান দিয়ে দাদুর দোকানে যাবো, এখান দিয়ে দাদুর গাড়ি নিয়ে, তারপরে যুগের প্রতীক মাঠের এখানে যাবো। আমাদের এখানে একটা মাঠ আছে, সে সামনে কাকা দাঁড়িয়ে আছে, মাছ ধরতে গেছে, সেখানে যাবো। চলো যাই। তারপরে এখান দিয়ে চুল কাটতে যাবো। চুলগুলো খুব ঝাঁকড়া পাখির বাসা হয়ে গেছে। বেরিয়েছি, ঠিক আছে, খাবার টাবার দিয়ে চুল কাটতে। এতদিন বৃষ্টি হচ্ছিলো, বিশাল মেঘলা বৃষ্টি, ঝড় হাওয়া, কড়া রোদ। এ ভাই এ ভাই টাকা, তুই তো আরো কালো হয়ে যাবি।
বলবি আমি বলে দেবো। টাকা বলে দিচ্ছি না। গাড়ি রেখে যাবি এই পারে, গ্যারেজের বাইরে যাবি।
হুম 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 হুম
গ্যারেজ বলে দশ টাকা দিয়ে গ্যারেজ রেখে দিবি, টাকা দিয়ে দিচ্ছি, নিয়ে যা।
গরম লেগেছিলো তাই একটু মা বাড়ি এসেছি, একটু জল টল খেলাম। তারপরে এখন বেরোবো বড় বাজারের জন্য। গাড়িটা গেছে নাকি হেঁটে হেঁটে বড় বাজার যেতে হবে আবার। তো ওদের আমরা জাস্ট ঘুরে যাচ্ছি এখান দিয়ে এখানে। বিশাল গরম, বিশাল গরম, অবস্থা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না আমার। এখন কাকাকে দিতে যেতে হবে, তারপরে চুল কাটতে যাবো আবার। চলো মাছের দোকানে এসেছি এখন। এসব মাছ ধরার মালপত্র নিয়ে যাবো, আর পর আমি আবার কাকার কাছে যাবো, আবার দেবো কাকাকে, তারপরে আবার চুল কাটতে যাবো। বাড়ি যেতে এখনো দুটো তিনটে বাজবে, বুঝতে পেরেছি। তো গাইস সব এখানে পেয়ে গেছি। এখন স্টেশনে আমরা এখন যাচ্ছি, আমরা হেঁটে হেঁটে। আর ভালো লাগছে না। মেন কথা কী বলতো, মেন কথা যেদিন মেন কথা যেদিন আমি ঘরে থাকবো সেদিন বৃষ্টি হবে, ঝড় হবে, বরফ পড়বে। আর যেদিন বাইরে থাকবো, গ্যারেজে চলে এসেছি, এই যে গাড়ি। এখন আবার কাকার কাছে যাবো, তারপরে আবার এদিকেই আসবো চুল কাটতে। আর ঝঞ্ঝাট এখন গরম লেগে চুল কাটার দোকানে এসি থাকলেও ভালো লাগছে না আমার। চলো ভাই যাই, ঠিক আছে বাড়ি চলে এসেছি। যে চলো গাইস, চ।
যাচ্ছি এখন বাড়ি গাইস।
তো এই যে এরকম রথ সাজানো হয়ে গেছে, এই যে রথ যেটা বিকালে বেরোবে, যেটার জন্য আলাদা ব্লগ আসবে স্পেশাল। আর এরকম সাজানো গোছানো কিছু।
রাস্তাটা ছেড়ে দাঁড়ান।
দাঁড়া, দড়ি টানবে তো।
বলে আপ্যায়ন তোকে আবার আনাবো শেষ হলে।
তো বন্ধুরা আমরা এখন যেতে হচ্ছে কালীবাড়ি। টোটো পেয়ে গেছি, তখন টোটো করে যাওয়া হবে স্টেশন। আমরা এখন বেরিয়ে গেছি কালীবাড়ির জন্য। আর এখানে আমাদের গুবু, গুবু আমাদের
শিরোনা কুড়িমুড়ি নিয়ে চলে এসছে।
যে এখানে কালী মন্দির, চলে এসেছি আমরা কালীবাড়ি, রাধাকৃষ্ণ মন্দির বেরিয়ে যাচ্ছি। ফাঁকা ফাঁকা খুব, পুরো গুবলুর মতন একা একা লাগছে সবারই। মন্দিরে এক একটা করে শিব ঠাকুর আছে, তোমরা দেখতে পাচ্ছ সব কটা মন্দিরে। মাঝখানে
আর আমি দাঁড়িয়ে রয়েছি,
ওইটা মায়ের মন্দির।
এই যে আমাদের বন্ধু দাঁড়িয়ে রয়েছে।
এটা তোর বন্ধু, তোর
তোর বন্ধুটা দেখ, দেখ তোর বন্ধুটা দেখে সে কিছু।
তোর ওই যে গঙ্গা, আর এদিকে চন্দননগর। তো বন্ধুরা এটা ভোলে বাবার মন্দির, মায়ের মন্দিরে ভিডিও করা যেটা আছে ওটা অ্যালাউড না, তো মায়ের মন্দিরটা করতে পারিনি। আর তোমরা যদি এই পাশ দিয়ে দেখো তাহলে ওইখানে একটা শিব ঠাকুর আছে, আমরা ওই ওই জায়গায় একটা শিব ঠাকুর, সামনের ঘরে এরকম আছে লাইন বাই লাইন।
ওই যে পর পর পুরো
মন্দির ওই পাশে পরপর বা ছটা এই পাশে ছটা ও পাশে ছটা।
এটা মায়ের মন্দির। ওই জায়গায় ওই দেখো, ওই দেখো লঞ্চ এখানে যাচ্ছে রাত্রেবেলাতেও। এটা মানে চন্দননগরের দিকে যাচ্ছে। মায়ের মুখ ঢাকা আছে, কিন্তু এখান দিয়ে আপনি তোমরা দেখতে পারবে। এখান দিয়ে এই যে
জয় মা।
এই ভাই ভাই বাইরে যাওয়ার ঘন্টা বাজছে, বাইরে যেতে হবে এখন।
কেন দুষ্টুমি শুরু করে দিয়েছে।
এই ঝ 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
পড়ে গেলে ফেললাম না। দেখ তো ক্যাটুকু তো দেবে, করে দেবে, ঠিক আছে?
ঝ ঝ ঝ ঝ ঝ ঝ ঝ।
দেখো ভাই অনেক রকম ঠাকুর রাখা এখানে, যেমন কৃষ্ণ, গণেশ ঠাকুর, অনেক বিভিন্ন ধরনের।
কালো হয়ে যায় তাই না?
তেল লাগাবেন কালো হয়ে যাবে একবার।
কালো হয়ে যাবে তাই না?
হ্যাঁ,
ওই এটা না,
এটাই নাও।
এগুলো কেমন দাম?
তেরোশো।
এটা
হুম, পাথরের এই যে এই এইগুলো যেটা হচ্ছে এত বড়টা, এটা হলো সিমেন্টের, এইটার দাম ছশো টাকা এত বড়। পাথরের গুলো। আর যেমন যদি এই পাথরটা নিতে, এই পাথরের দাম ছিল আপনার ষোলোশো টাকা এইটুকু।
হ্যাঁ, তাহলে এর সাথে আবার এই যে বসার ওইগুলো নিলে তো আরো ভালো।
বসার আপনি যদি সিমেন্টের নেন সিমেন্টেরও হয়ে যাবে, পাথরের নিলে দাম বেশি পড়বে।
সিমেন্ট না আমার
সিমেন্টের নিলে আপনার কি আমি বলে দিচ্ছি আপনাকে, মোটামুটি দেড় দু বছর আরামসে চলে যায়। তারপর আপনি পাথর নিতে পারেন, আপনার একশো আশি টাকায় হয়ে গেল। তারপর আপনি এইগুলো, এইটা যেমন আপনাকে দ্বিতীয়বার কিনতে হবে, বুঝলেন?
ভাইয়া
আরে এইটা যে কিনলাম,
হ্যাঁ
কিনে বাবা
চলো ওই এই তাকাও,
পরে এসে নিয়ে যাবো।
আমরা বাড়ি ফিরছি অনেক খাটাখাটনির পর এক ঘন্টার মধ্যে।
অনেক কিছু কিনেছি, সব গিয়ে দেখাবো।
হ্যাঁ এই যে মাটি তোলার কাজ করবে, এর জন্য ক্রেন কিনেছে। বেকার বেকার। আর আমি একটা বেকার বেকার বোতল কিনেছি, আর এই যে বেকার বেকার ঘুরতে এসছে। তাই বলবো।
বলছে আমি দোকানেই চলে গেছি দুপুরে। কোথায় ভাজা হচ্ছে, রাত্রে খাওয়া হবে হয়তো।
তোমাদের কাছে এসে বলছে তো মা ভাত দাচ্ছি না, মাছ ভাজা খায় পেট ভরে না। আবার লোক খাচ্ছে। খেতেই পারি। রান্নার দোকান আইসক্রিম গুলো বিক্রি করতো সব বন্ধ করে। এখন বিক্রি করে টিটু না, হ্যাঁ ওই মিঠুনদের দোকানে। আইসক্রিম বিক্রি করে। হুম
বল।
গায়ে না পড়ে।
কি বলবো, ওষুধ প্রসাদ খাচ্ছি, ওষুধ কি একই ব্যাপার, প্রসাদ খেলে ওষুধের মতন কাজ করে।
পড়বে। আমরা প্রসাদ খাচ্ছি। এখানে পুজো হচ্ছিল টিটুর জিমে, কিন্তু টিটু জিমে যায় না, ওর জন্য প্রসাদ আনতে গেল না।
দেখবে ঝাঁকুনিদের।